গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমার আজকের গন্তব্য হচ্ছে মনসেরাত পর্বত। এটা Barcelona থেকে উত্তর পশ্চিম দিকে ষাট কিলোমিটার দূরে অবস্থিত। এই যে দেখেন, দেখা যাচ্ছে পর্বতটা, এটা অনেক দূর থেকে দেখা যায়। তো আমি এই ভিডিওটা ট্রেন থেকে মোটামুটি কাছাকাছি জায়গায় করা ভিডিও। এই পর্বতের উপরে উঠব, অন্য পাশ থেকে ঘুরে উঠতে হবে। এই পর্বতটার উপরেই ছোট্ট একটা শহর আছে এবং এই মানব ইতিহাস চমৎকার। আমি যে ট্রেন থেকে নামলাম, এখন আবার আরেকটা ট্রেনে উঠতে হবে, যে ট্রেনটা হচ্ছে উপরে তুলে নিয়ে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে আস্তে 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 করে একদম খাড়া পাহাড়ের উপরে নিয়ে যাচ্ছে। দেখেন, এটা একদম প্রায় সাইড দিয়ে যাচ্ছে। মানে আমি সত্যি বলতে আমার একটু ভয় ভয় লাগতেছিল যে দিক থেকে বাই চান্স কোনো কারণে অ্যাক্সিডেন্ট ঘটলে একেবারে শেষ, বাঁচার আর কোনো সম্ভাবনাই নাই। ওই দেখেন অনেক নিচে একদম সাইড দিয়ে, এটাই নর্মাল ওয়ে। দেখেন ভিউটা, দেখেন কত সুন্দর, অনেক উপরে। এই যে আমি পৌঁছে গেছি, এটা হচ্ছে মনসেরাত। এর ইতিহাস চমৎকার। এখানে মানুষেরই অস্তিত্ব খুঁজে পাওয়া যায় পনেরো বছর আগে। এই দেখেন উপরে হচ্ছে মনসেরাত পর্বত, আর এটা হচ্ছে শহর, এটাকে বলা হয় মনসেরাত। এখানে প্রায় পনেরোশো বছর আগে ছোট ছোট কিছু ধর্মীয় সম্প্রদায় ছিল। দেখেন এখানে হচ্ছে এই এখানে ধর্মীয় সম্প্রদায় থাকার কারণে মঠ আছে। এই মঠটি বিভিন্ন যুদ্ধের সময় ক্ষতিগ্রস্ত হয়েছে। মঠটি বেশ কয়েকবার ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন কারণে এবং সেটা পুনর্নির্মাণ করা হয়েছে। এখানে অনেক লোকের সমাগম হয়, অনেক মানুষ আসে এখানে। আসলে কেউ যদি Barcelona য় ভ্রমণে যায়, সেখান থেকে যদি মনসেরাত না যায়, আসলে আমার মনে হয় না যে এটা পরিপূর্ণ একটা ট্যুর হয়। সেখান থেকে দেখেন অনেক মানুষ। আমি বুঝি না, আমি ভাবছি দূরে যেহেতু সেখানে হয়তো মানুষজন এত সমাগম হবে না বা মানুষ কম হইতে পারে, কিন্তু এখানে পৌঁছানোর পর দেখি অনেক মানুষ। যে আমি যেখানে আসছি এটা সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর এই যে দেখেন এই ভিউটা পাওয়া যায়। তো আমি প্রথমে যে ছবিটা দেখাইছিলাম আমার এখানে দাঁড়ানো, দেখেন এই যে উপরে পর্বত আর এখানে হচ্ছে শহর। তবে আপনাদের একটা ব্যাপার বলি, এটা আসলে পর্বতটা এখানে না, পর্বতটা আসলে মূলত পিছনে, এটা হচ্ছে Montserrat Mountain পার্ক বলে। পিছনে যে জায়গাটা, এই পর্বতের পেছনে অনেক বড় এক অংশ নিয়ে, হ্যাঁ, এখানে হচ্ছে মনসেরাত পার্ক ঘোষণা করা হয় উনিশশো সাতাশি সালে। দেখেন এই যে আমি উঠতেছি উপরে, ঘুরে টুরে বিভিন্ন দোকান, এখানে মিউজিয়াম আছে, মিউজিয়ামের মধ্যে বিভিন্ন আর্ট, কালচার এইসব জিনিসগুলো সংরক্ষিত করা আছে। তো আমি আসলে মিউজিয়ামে ঢুকলে আমার অনেক বেশি সময় চলে যায়, আমি খুব ভালো করে পর্যবেক্ষণ করি বিভিন্ন জিনিস দেখি, এই জন্য আমার অনেক বেশি সময় লাগে। তো আমি ডিসিশন নিলাম আমি হচ্ছে হাইকিং করব। আসলে আমার হাইকিং করার ইচ্ছা ছিল না বা আমি জানতাম না হাইকিং করা যায়। তবে এখানে যাওয়ার পর আমি হুট করে ডিসিশন নিলাম, যখন শুনলাম এখানে হাইকিং করা যায়, তো আমি ভাবলাম না আমি পর্বতের উপরে উঠা যাক। যদিও এখানে সময়টা একটু গড়িয়ে এসেছে, আসলে যাওয়া উচিত অনেক সকালে। আমি অত সকাল যাইনি যেহেতু আমার পরিকল্পনায় ছিল না। তো তারপর যাই হোক ডিসিশন নিলাম, এই যে যাচ্ছি। এই দেখেন এই দুইজনও ইংল্যান্ড থেকে আসছে, ওরা হাজব্যান্ড ওয়াইফ, একজনের বয়স ষাট, একজনের একষট্টি বছর। ওরাও পর্বত উঠবে। তো ওইখানে ওদের সাথে আমার পরিচয় হওয়ার পর তো আমরা ডিসিশন নিলাম একসাথেই উঠি।
Please take your smart.
এ দেখেন আমরা অনেক দূর উঠছি এখানে, এটার উচ্চতা বারোশো ছত্রিশ মিটার, অনেক উঁচু। আর সমস্যার বিষয় হচ্ছে এখানে রাস্তাটা হচ্ছে স্মুথ না, এইখানে পাহাড়ি রাস্তা, তার মধ্যে পাথরের, তো দেখা যায় খুব সহজে হাঁটা বা আগানো যায় না। প্রায় আড়াই ঘন্টা এরকম হাঁটার পর দেখেন পাশ দিয়ে অনেক ঢালু, তেমন কিছু নাই যে একটা রডেরই দেয়া আছে ধরার জন্য বা সাপোর্ট হিসেবে কেউ যাতে পড়ে না যায়। দেখেন রাস্তাগুলো কেমন। আসলে আমার এখানে যাওয়ার জন্য আড়াই ঘন্টা ট্রেকিং করতে হয়েছে, তো আড়াই ঘন্টা তো আর ভিডিও ধারণ করা সম্ভব না, পুরো রাস্তাও দেখানো সম্ভব না। আমি চাইও না ভিডিও আসলে বড় হোক, বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো এই ছোট সময়ের মধ্যেই যতটুকু দেখানো সম্ভব কিছু কিছু জায়গার ভিডিও নিছি। তো এই যে হচ্ছে সেগুলি আর কি অ্যাড করছি আমি ভিডিওতে। দেখেন এই যে, তবে অনেকে করে কি ছোট বাচ্চা কুলে টুলে নিয়ে উঠে, আবার অনেকে কুকুর নিয়ে উঠে। আমি জানি না এগুলা কিভাবে উঠে, কত এনার্জি এদের আসলে। আমার মনে হয় এখানে পাহাড়ে ওঠা বা ট্রেকিং এর জন্য হয়তো অভ্যস্ততার একটা ব্যাপার আছে। আমরা তো আসলে এরকম অভ্যস্ত না। আমি ওঠার সময় প্রায় মাঝামাঝি ওঠার পরেই আমার হচ্ছে পা ধরে আসতেছিল, আর আমি পানি যতটুকু নিয়ে রওনা দিয়েছিলাম তো অর্ধেকের বেশি পানি দেখা যায় অর্ধেক রাস্তা উঠতে গিয়েই শেষ। আর মাঝামাঝি ওঠার পর আমার এমন একটা অবস্থা হয়েছে যে আমি আমার পা কাঁপতেছিল, কয়েকবারই মনে হইতেছিল হয়তো আমি পড়ে যেতে পারি বা পড়ে যাবো এমন ভাব আসছিল। তবে আমার সাথে ওই ষাট বছর আর একষট্টি বছরের মানুষ দুজন থাকায় আমি আসলে মোটিভেশন পেয়েছি তাদের থেকে। উঠতেছিল, তারা একটু পরপর রেস্ট নিচ্ছিল, তারপরে আবার উঠতেছিল। তো আমি ওদের সাথে আর কি উঠে উঠতেছিলাম। আর ওরা যেহেতু ইংল্যান্ড থেকে, ওরা ইংল্যান্ডে গ্রিনিচে থাকে, তো ল্যাঙ্গুয়েজ ইংলিশ হওয়ার কারণে যাই হোক কথা বলতে বলতে আমাদের সঙ্গটা ভালো ছিল। আর Spain এ এটা একটা প্রবলেম যে এখানে সবাই মানে Barcelona য় কাতালোনীয় ল্যাঙ্গুয়েজ ইউজ করে, তো ওই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা আছে। তো ইংলিশ কারোর সাথে কথা বলতে গেলে জিজ্ঞাসা করা লাগে যে ইংলিশ জানো কিনা। তো দেখা যায় অনেক বড় বড় কর্মকর্তা অফিসারেরাও ইংলিশ জানে না তেমন একটা। খুব কম মানুষই পেয়েছি যে ইংলিশ জানে। তো এই যে অর্ধেকের বেশি রাস্তা ওঠার পর এই যে এই ভিউটা আসছে, দেখেন ওই যে আমি যেখান থেকে রওনা দিছি শহর, এটা কিন্তু এটা একেবারে নিচে না, এটা হচ্ছে শহর, পাহাড়ের উপর যে শহর সেটা। সেখান থেকে ওঠার পর মাঝামাঝি গিয়ে আমি একটা ভিডিও নিচ্ছি যে কত উচ্চতায় উঠছি সেটা দেখার জন্য। তারপর নিজের একটা ভিডিও করলাম, নিজের চেহারা তো দেখানো লাগে তাই না। দেখেন আমি কিন্তু এখনো উঠি নাই, চূড়ায় উঠি নাই, বাট অর্ধেকের বেশি, অর্ধেকটা উঠে গেছি।
এটা অর্ধেকের আর একটু বেশি। সেখান থেকে হচ্ছে আশেপাশে ভিউটা সুন্দর আসছিল। ওই যে দেখেন আমি এখন ভিডিও করতে, ওইটা হচ্ছে একটা নদী, ওই যে দূরে পিঙ্ক কালারের পানি। আমি বুঝি না, ওই বয়স্ক মহিলা যিনি ছিলেন উনি বলল তুই এটার ভিডিও কর, ওইটা কিন্তু নদী। আমি তো অবাক হয়েছি। তারপর আমি ওই ভিডিওটা করলাম। এই নদীর এটা আমি কাছ থেকে আবার ভিডিও নিচ্ছি, যখন আমি নেমে গেছি সেটা আমি ভিডিও শেষে অ্যাড করে দিব। তো এই যে দেখেন এই পর্বতের এগুলো আঙুলের মতো লাগছে আমার, মানুষের হাতে যেমন আঙুল থাকে, আঙুলের একটা ভাঁজ থাকে সুন্দর, তো আমার কাছে ওই রকমটা মনে হয়েছে। এই যে দেখেন ফাইনালি আমি উঠে গেছি। এটা হচ্ছে আমার ভিউ পয়েন্ট, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে, এটা গবেষণায় দেখা গেছে বাতাস এবং পানির মাধ্যমে ক্ষয়ের ফলে এই পর্বতটার সৃষ্টি হয়েছে, আকৃতিটা এমন আসছে। এটা প্রায় পাঁচ কোটি বছর আগে এটার বয়স, এই পর্বতটার বয়স হচ্ছে, চিন্তা করতে পারেন কত পুরনো। আর পুরনো এরকম হিস্ট্রিক্যাল প্রি হিস্টোরিক জিনিসের প্রতি আমার টান একটু বেশি। দেখেন এই যে আমার একেবারে ইসে থেকে আমি যেখানে আমার ভিউ পয়েন্ট থেকে থ্রি সিক্সটি ডিগ্রি এই ভিডিওটা নেওয়ার চেষ্টা করছি, যে চারপাশ থেকে এই ভিউটা আসছে। মানে এখানে উঠতে যে কষ্ট হয়েছে আমার, তো উঠার পর আসলে এত বেশি মুগ্ধ হয়েছে যে বলার মতো না, আমার সব কষ্ট আমি ভুলে গেছি। এত সুন্দর দৃশ্য দেখার জন্য এরকম কষ্ট আসলে বারবার করা যায়। দেখেন কত সুন্দর ভিউ। তা এই Montserrat পর্বত, এটা হচ্ছে একটা কাতালোনীয় শব্দ, এটার অর্থ ঝাঁকড়ালো বা দাতাল পর্বত। দেখেন দেখতে অনেকটা দাঁতের মতো লাগে। তো আমার কাছে, আমি যখন দূর থেকে দেখছি তখন থেকে আমার কাছে মনে হচ্ছিল যে এটা হাতের আঙুলের মতো, কেমন ছোট ছোট একটা একটা ভাঁজ আছে। আর আমার পেছন যে পর্বতটা, এটার একটা হচ্ছে আকৃতিটা অন্য পাশ থেকে দেখলে সেটা একটা পাখির মুখের মতো লাগে, ঠোঁটের মতো একটা শেপও আছে। দেখেন অসাধারণ ভিউ, মানে মুগ্ধ না হয়ে পারা যায় না। আসলে এটা দেখার জন্য আমার এক জীবন সার্থক। এজন্য আমি চেষ্টা করি পাহাড় সমুদ্র যেখানে হোক না কেন, মানে বারবার ছুটে যাই, দেখি। আর হয়তো এভাবেই চলতে থাকবে যদি সুস্থ থাকি। যাই হোক, দেখেন আমার এই আমার পেছনে যেটা দেখছি এটা একটু কালচে টাইপের ছিল পর্বতের মাথাটা, আর অন্য পাশেরটা একটু কি বলে অ্যাশ কালার এরকম টাইপের। দেখেন অসাধারণ ভিউ, চমৎকার, মানে চোখ জোড়ায় যায় দেখলেই, আর মনেও প্রশান্তি চলে আসে। এই স্থানটা এত বেশি সুন্দর যে আমি আসলে ভাষাবিদ হইলে পুরোপুরি ভাষায় প্রকাশ করতে পারতাম। এটা হচ্ছে আমি যখন চলে আসি তখন কেবল কার থেকে ভিউ, ওইখানে কেবল কার আছে, তো কেবল কার থেকে আসলে কেবল কার চড়ে মজা, পুরোপুরি পাহাড়ের যে ভিউটা ইউকে বলেন বা পৃথিবীর বিভিন্ন দেশেই আছে যে এই পর্বতের এই সব ভিউগুলো দেখার জন্য ওরা কেবল কার ব্যবস্থা করে। বান্দর যেমন ঝুলে না, তো এরকম হচ্ছে কেবল কারে আপনি ঝুলে ঝুলে যাবেন, দেখতে দেখতে যাবেন যে আসলে পুরোপুরি ভিউটা কেমন আসে। এটা হচ্ছে অন্য একটা পাশ, আমি প্রথমে যে পাশ দিয়ে গেছি এই ভিউটা হচ্ছে সেই পাশের। দেখেন এটা হচ্ছে অনেক উঁচু, আসলে বোঝা আমি জানি না ক্যামেরা অ্যাঙ্গেলে আসছে কিনা। আর আপনি সরাসরি চোখে যত সুন্দর দেখবেন, ভিডিও যত ভালোভাবেই করেন না কেন, ভিডিও তো ভিডিও, আসলে আপনি খালি চোখে যা দেখবেন ভিডিওতে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসে কিনা আমি জানি না। দেখেন আমি কেবল কারে নামার পর এই যে হচ্ছে সেই নদী যেটা আমি অনেক উপর থেকে ধরছিলাম, পিঙ্ক কালার পানি। দেখেন এটা হচ্ছে একেবারে আমি কাছ থেকে কেবল কার নেমে ব্রিজ থেকে তুলছি। ওকে, আজ এ পর্যন্তই, বাই বাই।